এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
চুরি যাওয়া ও হারানো তিরিশটি মোবাইল উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে তুলে দিলেন মাটিগাড়া থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত চার মাস, ছ মাস কিংবা এক বছর আগে মাটিগাড়া থানার অন্তর্গত বিভিন্ন এলাকা থেকে মোবাইল চুরি বা হারিয়ে যাওয়ার একাধিক অভিযোগ জমা পড়ে থানায়। সেই অভিযোগগুলিকে গুরুত্ব দিয়ে তদন্ত শুরু করে পুলিশ। আধুনিক প্রযুক্তি ও তথ্যভিত্তিক অনুসন্ধানের মাধ্যমে তারা বিভিন্ন জায়গা থেকে ফোনগুলি উদ্ধার করে। সম্প্রতি একটি অনুষ্ঠানের মাধ্যমে ওই সমস্ত মোবাইল ফোন মালিকদের হাতে তুলে দেওয়া হয়। ফোন ফিরে পেয়ে খুশি সাধারণ মানুষ। তারা পুলিশের এমন মানবিক ও দায়িত্বশীল উদ্যোগে ভূয়সী প্রশংসা করেছেন। পুলিশের পক্ষ থেকেও জানানো হয়েছে, মানুষের ভরসা এবং নিরাপত্তা অটুট রাখতে তারা সবসময় তৎপর থাকবে। এই ধরনের উদ্যোগে পুলিশের প্রতি সাধারণ মানুষের আস্থা আরো গভীর হলো বলেই মনে করছেন বিশিষ্ট জনেরা।
था ना, सीट पर रखा हुआ था और ऐसे घुमाया तो देखता सीट पर है ही नहीं है।
हाँ। अच्छा, फिर कंप्लेन किया था थाना में?
हाँ हाँ, दोबारा में ना हुआ।
कैसा लग रहा है फोन फिर से?
अभी अच्छा लगता है। क्या कोई हाँ, हम लोग कोई पता नहीं मिलेगा, कोई पता मिल जाएगा।
उम्मीद था, उम्मीद था मिलेगा।
तो दोबारा में ना बहुत कस करके किना था।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।